এবার দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহের কাঠের উৎস নিয়ে জবাব দিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ, বিশেষ করে মন্দিরের প্রতিমার জন্য ব্যবহৃত নিম কাঠের উৎস নিয়ে বিতর্কের জেরে উড়িষ্যার রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। পুরীর মন্দিরের অতিরিক্ত নিম কাঠ এই উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল কিনা তা নিয়ে তদন্ত শুরু করেছে উড়িষ্যা সরকার। এই অস্থিরতার মধ্যেই এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবিগুলির জবাব দিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ব্যবহৃত নিম কাঠ পুরীর পবিত্র মন্দির থেকে আসেনি। মুখ্যমন্ত্রীর অভিযোগ জবাবে বলেন, আমরা জগন্নাথ মন্দির তৈরি করেছি, এটা নিয়ে কি সমস্যা? তারা বলেছে যে আমি নিম গাছ চুরি করে মূর্তি তৈরি করেছি। আমার বাড়িতে 4টে নিম গাছ আছে, আপনার কতগুলি দরকার আপনি জিজ্ঞাসা করুন। আপনি যদি হিন্দু ধর্মের সমর্থক হন তাহলে জগন্নাথ মন্দির নিয়ে আপনার এত মন খারাপ কেন? তিনি বললেন। যদিও বিতর্ক এমন পর্যায়ে পৌঁছেছে যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের দীঘা মন্দিরকে জগন্নাথ ধাম হিসাবে প্রচারের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে আপত্তি জানাতে চান। বিভিন্ন দিক থেকে অভিযোগ উঠছে। উড়িষ্যার বিরোধী দল যেমন বিজেডি এবং কংগ্রেস দাবি করছে যে দীঘার জগন্নাথ মন্দির উড়িয়াদের অনুভূতিতে আঘাত করেছে। তাদের যুক্তি, বিজেপি নেতৃত্বাধীন উড়িষ্যা সরকার এই উদ্বেগগুলি সমাধানের জন্য পর্যাপ্ত পদক্ষেপ নেয়নি। এর ফলে দীঘায় ব্যবহৃত নিমকাঠ আসলে 2015 সালের কলেবর উৎসবের সময় পুরীর মন্দিরের প্রতিমা তৈরির পর যে কাঠ অবশিষ্ট ছিল তা দিয়ে বানানো কিনা তা নিয়ে অভিযোগ ও তদন্ত শুরু হয়েছে। এই হট্টগোল সত্ত্বেও পুরীর জগন্নাথ মন্দিরের প্রতিমা তৈরির সাথে জড়িত শিল্পীরা তাদের মতামত জানিয়েছেন। তারা নিশ্চিত করেছেন, 2015 সালের নবকলেবর উৎসবের পরে উদ্ধৃত কাঠ অবশিষ্ট থাকলেও কেবল 3 থেকে 5 ইঞ্চি পর্যন্ত ছোট টুকরো রাখা হয়েছিল। তাদের যুক্তি, এই অবশিষ্টাংশগুলি নতুন প্রতিমা তৈরির জন্য পর্যাপ্ত নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা জগন্নাথ মন্দিরের বিরোধিতায় উড়িয়া সরকারের সমালোচনা করে তাদের অসন্তোষ ভিত্তিক নিয়েও প্রশ্ন তোলেন। আপনারা এত বিরক্ত কেন? আমরা সবাই পুরী যাই। আমরা যখন পুরীতে যাই তখন আরএসএস এবং বিজেপি প্রতিবাদ করে। মনে আছে, যখন আলুর ঘাটতি হয় তখন বাংলা উড়িষ্যাকে বাঁচায়। যখন ঝড়ে বিদ্যুতের খুঁটি উপড়ে যায় বা ভেঙে পড়ে তখন আমাদের ইঞ্জিনিয়াররা ওখানে যায়। আমি উড়িষ্যাকে ভালোবাসি। বেশিরভাগ বাঙালি পর্যটক উড়িষ্যাতে যান। বিষয়টি আরও জটিল হয় যখন পুরীর একজন মন্দিরের সেবককে মূর্তি নির্মাণ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তবে মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে মন্দিরের দৈতাপতি যে কাঠ এনেছিল তা পুরী থেকে আসেনি।
এ কথা পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তাই এই নিয়ে আর কোনো রকমের সন্দেহের অবকাশ কিন্তু আর থাকলো না।